এই যে মসজিদটা দেখতে পারতেছেন, এই মসজিদটা হলো গাইবি মসজিদ। আজকে এই মসজিদটা নিয়ে আমি অনেক সুন্দর একটা আলোচনা করব, আপনাদের মাঝে তুলে নিয়ে আসলাম। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন যে মসজিদটার বিষয় অনেক গুরুত্বপূর্ণ কথা আছে ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মসজিদটা দেখতে পারতেছেন, এই মসজিদটা গাইবি মসজিদ কেন বলা হয়েছে, আপনাদের মাঝে এটাই আজকে কথাটা তুলে ধরবো যে মসজিদটা গাইবি কেন বলা হয়েছে। মূলত কথাটা হলো এটা, আমি আজকে হুজুরকে কথাটা বলছিলাম যে হুজুর, এই মসজিদটা কেন সবাই গাইবি বলে? আমি ছোটবেলার থেকে শুনে আইতাছি যে মসজিদটা গাইবি গাইবি, কারণ আজকে এতটুকু আমি সত্য জিনিসটা আমি জানতে চাই যে মসজিদটা গাইবি আসলে না গাইবি না। হুজুর আমাকে যে জিনিসটা বললো, হুজুরের কথার অনুযায়ী বুঝতে পারলাম যে মসজিদটা আসলেই গাইবি। কারণ হুজুরের বাপ, বাপের বাপ, যে হুজুরের যে দাদা, তারাও জানে না যে মসজিদটা এখানে কি অবস্থা বা কোন অবস্থা হয়েছে বা কিভাবে হয়েছে, তারাও জানে না। কিন্তু হাজার হাজার বছর ধরে যে মসজিদটা দেখতে পারতেছেন, মসজিদটা কিন্তু এখন পর্যন্ত চুল পরিমাণ ফাটলও ধরে নাই। কারণ এই মসজিদটার আপনি যদি একটা জিনিস ভাঙবার লাগেও যান, মসজিদটার মধ্যে যে জায়গার মধ্যে ভাঙে বা বাড়ি দেয়, এত শক্ত, এত মজবুত, বাড়ি দিলে পরে আগুন উঠে যায়, মানে এত শক্ত, এত মজবুত। এখন পর্যন্ত একটা ফাটল ধরে নাই, একটা চুন ফাটাও ধরে নাই। দেখেন যে মসজিদটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনারা বাইরে যতটুকু সুন্দর দেখতেছেন, ভিতরে এর থেকে মারাত্মক হাজার গুণ সুন্দর বেশি। কারণ যে ভিতরের যে কাজটা আমি আপনাদেরকে যদি দেখাইতে পারতাম, তাইলে ভাই বুঝতে পারলেন না, কারণ ভিতরে তো আমি যাইতে পারতেছি না, কারণ ভিতরে মুসল্লিরা নামাজ পড়তেছে। আর দ্বিতীয় কথা হলো ভিতরে মনে করেন এখানে জামাতের লোক আইছে, মনে করেন যে আমি ভিডিও শুটটা ভিতরে নিতে পারতেছি না। তবে আরেকদিন আমি ইনশাল্লাহ ভিতরটা আপনাদেরকে দেখাই দিব, কারণ ভিতরে যে গম্বুজ, ওই যে উপরে তিনটে গম্বুজের মধ্যে কিন্তু পুরো মসজিদটা করা হয়েছে, কোনো ছাদ নাই, শুধু গম্বুজ। এই তিনটে গম্বুজের মধ্যে সবচেয়ে বড় গম্বুজটা মাঝখানে, এই মাঝখানে যে গম্বুজটা আছে না, এই গম্বুজের ভিতরে কি বলবো ভাই, যে সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এটা মানুষের পক্ষে সম্ভব না যে এই ডিজাইনটা করা। আর এখানে যে দুই তলাটা দেখতেছেন, এই যে দুই তলাটা দেখতেছেন, এখানে দুই তলাটার করাটা উদ্দেশ্যটা হইলো যে, এখানে দুই তলার করার উদ্দেশ্যটা হইলো, আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন, এখানে দুই তলা করার উদ্দেশ্যটা হইলো, এটা একটা বারান্দা, হি মসজিদের কোনো বারান্দা নাই, কারণ হি মসজিদের সাথে অ্যাটাচ করে মানে এই মসজিদটা তোলা হয়েছে, এখানে বারান্দা তোলা হয়েছে দুই তলা। যাই হোক, এই মসজিদটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা করা হয়েছে মূলত বারান্দা, যেমন ধরুন জামাতের লোকটুক আইলে পরে মনে করেন থাকার একটা ব্যবস্থা। আর মেইন মসজিদটা আমি আপনাদেরকে দেখাই দিই, এই সাইডটা, এই সাইডটা দেখতে পারলে আপনারা জিনিসটা অনুভব করতে পারবেন বা বুঝতে পারবেন যে এটা কত বছর আগের। যেমন ধরুন আমরা একটা সাধারণ, এই যে দেখেন কত পুরানো হয়ে গেছে ভাই, দেখেন সাধারণ আমরা একটা দরজা যদি রাখি, দরজাটা 5 ইঞ্চি থেকে 10 ইঞ্চি গাঁথনি করি, কিন্তু এর দরজার মুখটা দেখছেন, এখানে কিন্তু পুরোটাই কিন্তু ওয়াল, প্রায় 40 ইঞ্চি ওয়াল হইব। দেখেন ভাই, 40 ইঞ্চি ওয়ালটা হইব, কারণ দেখে আমি অনেক অবাক। আমি এর আগ থেকে, ছোটবেলার থেকে শুনতাছি ময় মুরব্বির কাছ থেকে যে মসজিদ এটা গইবি গইবি, এটা কোনো নির্ধারণ নাই যে কোন মানুষটা করছে বা কেডা করছে, এটা কোনো নির্ধারণ নাই। কিন্তু কাজের যে ডিজাইন বা ও দেখে বোঝা যায় যে এটা গইবি মসজিদ। আর ভিতরে যে ডিজাইনটা আপনারা যদি দেখেন ভাই, কি বলবো, মানে ভিতরে ওই যে গম্বুজ দেখতেছেন উপরে, উপরে এবার তিনটে গম্বুজ আছে, দুই সাইডে যে দুইটা ছোট্ট গম্বুজ আর মাঝখানে একটা বড় গম্বুজ। এটা কিন্তু আর ছাদ নাই, মানে পুরাটা ছাদ কিন্তু গম্বুজের উপরে, বুঝছেন ভাই? আর গম্বুজের ভিতরে যে ডিজাইন করা হয়েছে, মানে ফেন্সি করা হয়েছে, কি বলবো আপনারে, মানে এই মানুষের পক্ষে অসম্ভব এই কাজগুলা করা। খালি শুধু গম্বুজের কাজ না ভাই, মানে প্রত্যেকটা কাজই।
প্রত্যেকটা কাজই ভিতরে ডিজাইন করা হয়েছে। আসলে কাজটা দেখে মনে করেন আমি মনে করছিলাম যে এটা কোন মানুষে করছে, পরে বুঝতে পারলাম যে এটা একটা গাইবি মসজিদ। আর গাইবি মসজিদ এটা কোনো সন্দেহ নাই, কারণ আমার কাছে মনে হয় এটা আল্লাহর পক্ষ থেকে যে কোনো একটা নির্ধারণ করা হয়েছে। আর এটা কিতাতে করছে বা এটার কোনো নির্ধারণ নাই, কারণ এখন পর্যন্ত চুল ফাটা দিছে না এই মসজিদটা, হাজার হাজার বছর হয়ে গেছে মসজিদটা। আপনারা দেখলে পরে একটা জিনিস অনুভব করা যায় যে মসজিদটার কতদিন হয়েছে কি না। দেখেন, এখন পর্যন্ত কোনো কিন্তু ফাটল ধরে নাই। আরও ভাঙতে চাইলে মনে করেন আগুন ধরে, বুঝছেন? মসজিদটার মধ্যে ভাঙতে গেলে আর আগুন ধরে। আমি এটা আজকে জিনিসটা শিওর হয়েছি আর হুজুরের কাছ থেকে, কারণ হুজুরের কাছে শিওর হয়ে আমি আরো ভিডিওটা বানাইছি। কারণ একটা ভিডিও যদি অনলাইনে ছাড়া হয়, আন্তাজি তো বানাইলে হবে না রে ভাই, কিতা কিছু বুঝছেন? ওই যে হুজুরটা দেখতাছেন, এই হুজুর এই মসজিদের ইমামতি করইন হুজুরে, অনেক বছর ধরে ইমামতি করইন। এই হুজুরে আমি কিছু কথা জিজ্ঞেস করি ওই, তারপরে এই ভিডিওটা আমি বানাইছি। কারণ ভিডিওটা বানানোর আগে সত্যটা তো থাকতেইব, মিথ্যা কথা কইয়া মনে করেন যে ভিডিও বানাইলে তো সমস্যা। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।